ওম নমঃ শিবায়। কন্যা রাশি জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ একুশে নভেম্বর, বাইশে নভেম্বর এবং তেইশে নভেম্বর আগামী এই তিন দিনের মধ্যে আপনাদের জীবনে হঠাৎ লাভের সুযোগটা কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তন আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং চতুর্থ ঘরে গোচর পরিবর্তন আপনার বিভিন্ন ক্ষেত্রে বড় পরিবর্তন আনবে। আপনাদের কেরিয়ারে, আপনার ব্যবসা ক্ষেত্রে এবং আপনার রিলেশনের ক্ষেত্রে, আপনার পারিবারিক ক্ষেত্রে, কাজকর্মের জায়গাতে, ব্যবসার উন্নতির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। যারা বহুদিন ধরে অনেক সমস্যা ফেস করছেন, বিগত কয়েকদিন ধরে তো অত্যাধিক সমস্যা, সেই জায়গাতে কিন্তু এর পরিবর্তন অবশ্যই থাকবে। কয়েকটা জায়গায় বিশেষ সতর্কতাও থাকবে। তো সবটা একবারে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তাই অবশ্যই ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতেই অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে যা আপনার জীবনকে অবশ্যই আপনাকে অবাক করবে আগামী এই তিনটা দিনের মধ্যে, অর্থাৎ একুশ, বাইশ এবং তেইশে নভেম্বরের মধ্যে, আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে সেই বড় পরিবর্তনগুলো লক্ষ্য করা যাবে। প্রথম পরিবর্তন, আপনার রাশি সাপেক্ষে ঠিক তৃতীয় ঘরে যখন চন্দ্রদেব গোচর করবে, সেই সময় যারা বিশেষ করে অনলাইন কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন, অনলাইন কোনো ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যানও করছেন, তো সেটা কিন্তু ফাইনালি হওয়ার সুযোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন। শেয়ার মার্কেট থেকে বেশ কিছু টাকা পয়সা চলে আসবে। আপনি এমন এমনি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, বহুদিন ধরে টাকা পয়সা ফেরত পাচ্ছিলেন না, ওই ধরনের বেশ কিছু টাকা পয়সা ফেরত আসার সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অর্থ সঞ্চয় করার বহু প্ল্যান করেছেন কিন্তু কোনোভাবে আপনি সেই অর্থটা সঞ্চয় করার সুযোগ পাননি বা করতে পারেননি, এবার কিন্তু সেই জায়গায় আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকছে। আপনারা অবশ্যই অর্থ সঞ্চয়ের জন্য কোনো প্ল্যানিং অবশ্যই করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দিনকাল বেশ ভালো রয়েছে। যেনারা অনেক দিন ধরে অনলাইন ব্যবসা করেন, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, তাদের জন্য বলবো সময়টা অত্যাধিকভাবে বলা যেতে পারে অত্যন্ত শুভ সময় থাকবে। আপনারা আপনাদের কাজকর্মে বেশি করে মনোযোগ দিচ্ছেন এমনটাও লক্ষ্য করা যেতে পারে, বা সেদিকে আপনাদের মনোযোগ বাড়বে। আপনি সেই ধরনের কাজ করলে সেখানে আপনার সুফল আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। যারা ভাগ্য নিয়ে খুবই নিজের উপরে দোষারোপ করছিলেন, যেন ভাগ্য আপনার ভালো নেই, তো ভাগ্যের ফুল সাপোর্টটা কিন্তু আপনারা পাবেন। তবে একটা কথাই বলবো, জন্মছকে সূর্য মঙ্গলের প্রভাবটা কেমন আপনার জন্মছকে সেটা জানা জরুরি রয়েছে। সেখানে যদি একটুখানি আপনার জন্য সাপোর্টিভ থাকে তাহলে নিশ্চিত আপনার এই তিন দিনের মধ্যে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে এবং আপনার সেখানে লাভের জায়গাটা বেশ ভালো লক্ষ্য করা যাবে। আপনি সিনিয়রদের সাপোর্ট ভালো পাবেন, যারা উচ্চ পদে রয়েছেন তাদের সাপোর্ট ভালো পাবেন, তাদের কাছে বেশ প্রশংসনীয় জায়গায় যেতে পারবেন। আপনার মধ্যে অত্যাধিক একটা রকম একটা সাহস এবং কনফিডেন্সের ভরপুর ব্যাপারটা কিন্তু বজায় থাকছে বা থাকবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মনোযোগ রাখতে পারেন। সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে। যেনারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন, ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে পারেন, তার জন্য আপনাকে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে, একটু এদিক সেদিক ছোটাছুটি থাকলেও থাকতে পারে। ইতিমধ্যে আগামী তিন দিনের মধ্যে মোটামুটি একটা শর্ট ট্রাভেল আপনাকে অনেক এদিক সেদিক যেতে হতে পারে, তার জন্য প্রস্তুত থাকবেন। যাত্রা বাড়বে মোট কথা। আর যারা লেখালেখির কাজ করছেন, যারা হয়তো রাইটার করেন, ছবি আঁকেন কিংবা কোনো কবিতা লেখেন, সেই সমস্ত লাইনও কিন্তু আপনাদের জন্য খুবই ভালো থাকবে। আপনারা যারা এই ধরনের প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো বড় সুযোগ, বড় লাভের সুযোগ কিন্তু পেতে চলেছেন বা পেতে পারার সম্ভাবনা খুবই ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা যারা মার্কেটিং সেক্টরে কাজ করছেন, কোনো ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, সেখানে আপনিই হবেন সবথেকে সেরা। আপনি যদি কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করছেন সেই জায়গায়ও কিন্তু আপনি সফলতা পেতে পারেন, সেই সুযোগটা কিন্তু সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনি আপনার দিক দিয়ে একবারে স্থির থাকুন এবং আপনি আপনার কাজকর্মগুলোকে বেশি করে গুরুত্ব রাখবেন, কোনো যেন ভুল ত্রুটি না থাকে সেদিকে মনোযোগ রাখুন। নিশ্চিতভাবে বলা যায় আপনারা সেই সুযোগটা পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। কন্যা রাশি জাতকদের জন্য এটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ সাইন বলা যেতে পারে। এছাড়া পিতার সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি হতে পারে। যদি জন্মছকে সূর্য খারাপ থাকে তাহলে পিতার সাথে সম্পর্কে সামান্য অনবন লেগে থাকতে পারে। ধার্মিক ব্যাপারে আপনার মনোযোগ বাড়বে, ধার্মিক ক্ষেত্রে আপনারা অবশ্যই যেতে পারেন, সেখানে সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনারা অনেক দিনের কোনো প্ল্যান ধার্মিক ক্ষেত্রে যাওয়ার, তো সেটা কিন্তু সাকসেসফুল হওয়ার ও সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই তৈরি থাকুন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার চতুর্থ ঘরে যখন ট্রানজিট করবে, তো সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন আপনার পরিবারে মায়ের সাথে সম্বন্ধ ঠিকঠাক হতে পারে যদি কোনো কারণে সম্বন্ধ খারাপ ছিল, বা এমনটাও হতে পারে যদি খারাপ থাকে জন্মছক, তাহলে মায়ের সাথে সম্বন্ধ আপনার খারাপ হতে পারে। তো এটাকে আপনাকে বিশেষভাবে কিন্তু ধ্যান রাখতে হবে। দেখুন, আমরা সবটা আলোচনা করছি, বিষয়টা হচ্ছে কার জন্য ঠিক কতটা কার্যকরিতা হবে সেটা বলা মুশকিল, কারণ আপনার জন্মছক কিন্তু আমার জানা নেই। তো গোচর অনুপাতে যে ফলটা ঘটবে আপনি অবশ্যই তার মতো করে প্রস্তুতি নিতে পারেন, সতর্ক থাকতে পারেন, তাহলে আপনার জন্য ফলটা ভালো হবে।
আর যেটা হচ্ছে কি, যারা কনস্ট্রাকশনে কাজ করতে চাইছিলেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে কিছু পরিবর্তন, কিছু কেনাবেচা, এ ধরনের কিছু কাজ করার প্ল্যান রাখছিলেন, তো সেটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো বলেই লক্ষ্য করা যাচ্ছে। আপনারা আপনাদের মতো করে ট্রাই করতে পারেন। আর পারিবারিক মহল যদি কোনো কারণে অশান্তি ঝগড়াঝাটি ভরপুর রয়েছে, ছোটো ছোটো কথাতে যেন পারিবারিক অবস্থা ততটাও কন্ট্রোলে নেই, তো সেখানে একটা সুফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক মহল যথেষ্ট পরিমাণ ঠিকঠাক থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া যেনারা বহুদিন ধরে কোনো কাজ শুরু করবেন, পারিবারিক ক্ষেত্রে কোনো কাজ শুরু করবেন ভাবছেন কিন্তু হয়নি, তো সেটা হতে পারে, খেয়াল রাখুন। আর পরিবারে গুরুজন থাকলে তাদের সম্মান করুন, তাদের পরামর্শ কিছুটা হলেও মেনে চলুন, আপনি অবশ্যই সেখানে লাভবান হবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, যারা বহুদিন ধরে বহুদিন ধরে কোনো কাজের জন্য নানান জায়গায় ছোটাছুটি করেছেন, নানান জায়গায় যোগাযোগ করেছেন, কিন্তু কোনো কাজ আপনাদের হয়নি বা কোনো কাজের ক্ষেত্রে কোনো না কোনো একটা সমস্যা থেকেই গেছে, যার কারণে আপনি সেই সুযোগটা পাননি, সেটা কিন্তু আলটিমেটলি এবারে পাওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মক্ষেত্রে উন্নতি, ভালো সুনাম পাওয়ার যোগ সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশে যারা যাবেন ভাবছেন, সেক্ষেত্রেও যোগাযোগ হতে পারে। আর পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্বে আসার সুযোগ সম্ভাবনা খুব ভালো, তাই অবশ্যই সেখানে লাভবান হতে পারেন। তবে ওভারঅল সতর্কতা বলতে মায়ের হেলথ একটু গুরুত্ব রাখুন, মায়ের সাথে সম্বন্ধ ভালো রাখার চেষ্টা করবেন। আর পরিবারে ছোট এবং বয়োজ্যেষ্ঠ যেই রয়েছে অসুস্থ একটুখানি, তাদের হেলথ খেয়াল রাখবেন। আর আপনাদের মানসিক চাপ কোনো কারণে একটু বৃদ্ধি পেতে পারে, যখন তখন একটু আপনারা স্ট্রেসের মধ্যে আসতে পারেন, সেটার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, তাই আপনারা একটু বুঝেই চলবেন, তাহলে বিষয়টা খুবই ভালো হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের পুজো করুন প্রতিনিয়ত, চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, আর অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো করতে কিন্তু ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।